কিছু অশুভ শক্তি ভীষণ দাপট দেখ ভীষণ দাপট তখন মনে হয় এই যে আমাদের পরিবেশ এই যে বইমেলা এই যে ফিল্ম ফেস্টিভ্যাল এই যে নাট্য উৎসব এই যে গ্রুপ থিয়েটার লিটল ম্যাগাজিন এসব কিছু থাকবে তো আমি আশাবাদী আমি আশাবাদী এই অর্থে আমি মনে করি একে কেউ নষ্ট করতে পারে না এক এক সময় মনে হয় সভ্য দিশ সভ্যতায় শেষ হয়ে গেল ফুরিয়ে গেল কিন্তু তখনও রবীন্দ্রনাথ আবার ফিরে আসেন আমাদের চিন্তায় রবীন্দ্রনাথ একটা জায়গায় গানে লিখছেন পুরায় যাতা ফুরায় শুধু চোখে অন্ধকারের পেরিয়ে দুয়ার চায় ছুটে আলোকে পুরাতনের হৃদয় টুটে আপনি নূতন উর্বে ফুটে জীবনে ফুল ফোটা হলে মরণে ফল ফলবে এই বিশ্বাস নিয়েই আমরা আছি এই বিশ্বাস নিয়ে আমরা